আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। এখন কথা বলবো হচ্ছে টিআর চারশো বাষট্টি এই মডেলের tripod টা নিয়ে। টিআর চারশো বাষট্টি এটা হচ্ছে ডিজেপোর্ট ব্র্যান্ডের। ডিজেপোর্ট ব্র্যান্ডের কিন্তু অনেকগুলো মডেল হয়ে থাকে। ডিজেপোর্ট ব্র্যান্ডের টিআর চারশো বাহান্ন, টিআর চারশো বাষট্টি, টিআর পাঁচশো চৌষট্টি, টিআর চারশো বাহাত্তর, টিআর ছয়শো অষ্টআশি, এইসব মডেলগুলো কিন্তু সবচেয়ে বেশি অ্যাভেলেবেল এবং সবচেয়ে বেশি চলে হচ্ছে এইসব মডেলগুলো। আপনাদের যাদের বাজেট কম তারা টিআর চারশো বাহান্ন দিয়ে শুরু করতে পারেন, যাদের বাজেট আরেকটু বেশি তারা বাষট্টি চৌষট্টি ট্রাই করতে পারেন, যাদের বাজেট আরেকটু বেশি তারা বাহাত্তর, যাদের বাজেট সবচেয়ে ভালো তারা কিন্তু ছয়শো অষ্টআশি অষ্টআশিটা ট্রাই করতে পারেন। তো চলেন আমরা একটু আনপ্যাক করবো এবং দেখবো যে এটা দিয়ে আসলে কি কি কাজ করা যাবে এবং এটা কতটুকু লম্বা হয়, ডিটেলস আমরা জানবো। এটা একটু খুলি চলেন। খোলার পর হচ্ছে এরকম প্রিমিয়াম মানের একটা ব্যাগ পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন অথবা ভ্রমণে যেতে পারবেন। এটা সুন্দরভাবে ক্যারি করা যায়। আর বক্স তো সচরাচর সব জায়গায় নেওয়া যায় না, তার জন্য একটা ব্যাগ দেওয়া হয়েছে যেটা দিয়ে আপনারা সব জায়গায় এই tripod টা ক্যারি করতে পারবেন। চলেন আমরা একটু খুলি। টিআর চারশো বাহান্নর পরেই কিন্তু টিআর চারশো বাষট্টি, যাদের বাজেট মিড রেঞ্জের মধ্যে আছে তারা কিন্তু বাষট্টিটা ট্রাই করতে পারেন। বাষট্টিটাও খুবই প্রিমিয়াম এবং ও প্রত্যেকটা মডেল ভাই ডিজে বোর্ডের প্রত্যেকটা মডেল খুবই প্রিমিয়াম এবং এটার মুভিংটা খুবই স্মুথ। আমার প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝবেন, প্রত্যেকটা ভিডিওর এটার মুভ নিয়ে আমি খুব বেশি স্যাটিসফাইড, কারণ এটার মুভিংটা অনেক বেশি স্মুথ অন্যান্য tripod থেকে। তো আমি একটু খুলবো, খুলে দেখাবো এটা আসলে কতটুকু লম্বা হয়। এটা দিয়ে কিন্তু আপনারা সচরাচর সব ধরনের ভিডিও করতে পারবেন, যারা ওয়াজ মাহফিলের ভিডিও করেন, যারা রান্নার ভিডিও করেন, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, যে কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। যারা আসলে আউটডোরে কন্টেন্ট ক্রিয়েট করেন তারাও এটা ব্যবহার করতে পারবেন, যেহেতু একটা ব্যাগ দেওয়া আছে, এটা সুন্দরভাবে আপনি ক্যারি করতে পারবেন। আমরা এটা একটু খুলবো এবং দেখবো। চলে এই যে খুললাম, খোলার পর এটা আসলে আমরা একটু উপরে উঠাই, চলেন দেখি এটা আসলে কতটুকু পর্যন্ত লম্বা হয়। এটা কিন্তু প্রায় পাঁচ ফিট চার পর্যন্ত লম্বা হয়, পাঁচ ফিট চার। এই যে, আর এটা একটু ট্রাই টাইট করে দিবেন, আমি যদি একটু দেখাই, বাস এতটুকুই। আপনারা যারা রান্নাঘরে ব্যবহার করবেন তারা চাইলে এই যে এখান থেকে একটু নিচ দিয়ে জায়গাটা কমিয়ে নিতে পারেন, কারণ নিচ দিয়ে অনেক বেশি জায়গা খায়, সবার রান্নাঘরে কিন্তু এত বেশি জায়গা থাকে না। তো নিচ দিয়ে কমিয়ে চাইলে এটা একটু ছোট করে নিতে পারেন। জাস্ট একটা tripod যদি আপনি হ্যান্ডেল করতে পারেন, সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, একটা tripod দিয়ে আপনার সব ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারবেন। প্রত্যেকটা ভিডিওর জন্য আলাদা আলাদা স্ট্যান্ড, আলাদা আলাদা tripod, আলাদা আলাদা সবকিছু কিনা লাগে না। ব্যবহার করতে চাইলে একটা দিয়েই সবকিছু ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু দেখায় দিই, এই যে আপনারা যখন রান্নার ভিডিও করবেন জাস্ট এরকম একটু অ্যাঙ্গেল করে দিবেন। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদের, কিন্তু ডিজে পোর্টের সাথে আপনারা আমার ভিডিও আগেরগুলো দেখলে বুঝবেন, এগুলোর সাথে কিন্তু কোনো হোল্ডার দেওয়া থাকে না। আপনারা চাইলে আমাদের কাছে স্ক্রু সিস্টেমে এই হোল্ডারটা পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকায়। এই হোল্ডারটা আপনারা চাইলে নিতে পারেন। আমাদের কাছে একশো টাকা দামের হোল্ডার আছে, যেটা হচ্ছে স্প্রিং সিস্টেম। স্প্রিং সিস্টেমটা আসলে দেখা যায় বেশি দিন স্টেবল হয় না, তো এটা আমি তার জন্য কাস্টমারদেরকে সাজেস্ট করি না। আমি যেটা সাজেস্ট করি এটা হচ্ছে স্ক্রু সিস্টেমটা, এটা দুশো টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
তো যারা রান্না করে ভিডিও করবেন অথবা রিল ভিডিও করতে চাইলে জাস্ট আপনি এখান থেকে এইভাবে তুলে দিবেন মোবাইলটা এইভাবে। আমি যদি একটু সেট করে দেখাই তাহলে বুঝতে পারবেন, আপনাদের আর একটু ক্লিয়ার হবে। এই যে জাস্ট এই যে এইভাবে করে দেবেন, মোবাইলটা এইভাবে থাকবে, এইভাবে আপনি রিল ভিডিও মেক করতে পারবেন। আর এটার প্রাইসটা যদি আমি একটু বলে দিই, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা, টিআর চারশো বাষট্টি। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। আর হোল্ডারের দাম অবশ্যই আলাদা। আর আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হচ্ছে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা। আপনারা যতগুলো পণ্য নেবেন সবগুলোর জন্য ডেলিভারি চার্জ একটাই প্রযোজ্য। আমরা কিন্তু এক্সট্রা ডেলিভারি চার্জ ধরি না কাস্টমারদেরকে। এখন কথা হচ্ছে আপনারা যারা আমাদের শপে আসতে চান, শপে এসে প্রোডাক্ট দেখে শুনে কিনতে চান, তাদের জন্য আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ পেয়ে যাবেন, একটা হচ্ছে সাতাশ বাই দুই আর একটা হচ্ছে চল্লিশ, শপ নাম্বার এগুলা। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, আমাদের কল করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।